এখন মাসির সাথেই ঘুরছে,
দাদা দাদাকে বাই বাই করে দাও।
খাওয়া নেই, ঘুম নেই, কিচ্ছু নেই, এই চলছে সকাল দিয়ে।
না না, ওর ঘুম।
আমাকেই দেখছে।
আমার এই যে এই যে এই যে এগুলো নাও, হ্যাঁ নাও নাও, নেবে নেবে নেবে, দাঁড়াও।
হ্যাঁ, কোনটা নেবে না? Good morning everyone, welcome back to my channel. আমি মৌমিতা, তোমরা দেখছো মৌমিতা's গুড লাইফ। সো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। সো আজকে তো সকাল থেকে একটু তাড়াহুড়োর মধ্যে রয়েছে, আর আজকে অনেকটা সকালে উঠেছি, অনেকটা বলতে সাতটা করে উঠেছি। বাট আজকে Annie না আমাদের সাথে ও উঠে গেছে তাড়াতাড়ি। আমি ভেবেছিলাম কি ও তো নটা সাড়ে নটা করে ওঠে, তো ও তো ঘুমাবে, ততক্ষণে আমার খুব ইজি হবে কাজগুলো, যা যা গোছানোর টুকটাক বাকি আছে গুছিয়ে নিতে পারবো ইজিলি। বাট ও আজকে আমাদের সাথে সাতটার সময় উঠে গেছে। তোর পাপা ওর জন্য এতক্ষণ ওকে সামলাচ্ছিল, আর আমি স্নান করলাম, তারপরে যা যা টুকটাক গোছানোর বাকি ছিল সেগুলো করে নিয়েছি। এবার ওর পাপা বাইরে টুকটাক যেগুলো কাজ আছে সেগুলো করতে গেছে, আর মেয়েকে এখন আমি একটু ঘুম পাড়িয়ে রাখলাম যাতে একটু কাজ করতে ইজি হয়। তো এখন ঘুমাচ্ছে। আর এই যে এখানে এই ব্যাগটার মধ্যে ওর যেগুলো নিয়ে যাওয়ার আছে সেগুলো সব গুছিয়ে নিয়েছি এই ব্যাগটাতে। আর এখন সাড়ে নটার মতো বাজে, আমি রেডি হয়ে যাব। রেডি হয়ে Annie তখন ঘুমাচ্ছে, তো আমি ভেবেছি ওর জন্য রেডি হয়ে যাব। তারপর ওকে ওই দশটা সাড়ে দশটা নাগাদই স্নান করাবো, কেননা এত সকাল সকালে স্নান করার হ্যাবিট নেই, তার মধ্যে শীতকালও ঠান্ডাও লেগে যেতে পারে। তো সেজন্য ভেবেছি ওকে একদম লাস্টে আমরা সব করে নিয়ে ওকে একদম লাস্টে স্নান করে রেডি করিয়ে খাইয়ে একদম নিয়ে চলে যাবো। ওই সাড়ে দশটা নাগাদ স্নান করালে এগারোটার মধ্যে আরামসে ওখানে পৌঁছে যাবো, ওটাই টার্গেট রেখেছি। আর ও এমনিতে এখন ঘুমাচ্ছে, উঠুক তারপর ওকে স্নান করিয়ে দেবো। সো এই ভিডিওটা পুরোটা দেখো, I hope আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বেশি বকবক না করে আজকের দিনটা স্টার্ট করি।
এটা কি ধুয়ে দেবো? দিয়ে রেখে দেবো? করে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে দাও করে দাও। তা আগে তো তুমি ঠাকুমা দাদা দিতে পারতে।
আগে দে, আগে দে, তুই মা দে, সবার আগে মা, অন্য অন্য কেউ করে না, সবার।
দাঁড়াও, আছে
এই দেখো।
কিচ্ছু হয় না। হ্যাঁ,
চলো চলো, ঠিক আছে, চলো এদিকে চলে আসো, এদিকে চলে আসো, চলো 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 চলো।
তুমি আশীর্বাদ করো, আমি এদিক দিয়ে ধরছি।
পুজো হচ্ছে, পুজো হচ্ছে, চলো চলো চলো। উলু হচ্ছে, পুজো হচ্ছে, তোর পুজো।
চলো।
হাসছিস না কেন?
চন্দনটা পরাবো, লাগালে লাগিয়ে দে একটু।
তুই কি ভাবছিস?
টিপে ঘটে যা। কি কি শান করছে? উলি বাবলি, উলি বাবলি, উলি বাবলি।
বেশি চান করানোর দরকার নেই।
বাস বাস, বেশি করাস না, পুরো জলটা দিয়ে দেয়।
না একটু করিয়ে তো, টাওয়ালে তো অর্ধেক জল তো টাওয়ালই টেনে নিচ্ছে।
A few moments later.
এই যে একজনকে দেখো, ওকে দেখানোই হয়নি, মঠে নিয়ে গিয়ে ভালো করে দেখাবো। মামা এই যে ওর পাপাকেই দেখতে ব্যস্ত, পাপা দাদা সব রয়েছে।
ওই যে দাদা, ও বাবা,
এই যে ও বাবাকেই দেখতে ব্যস্ত।
ও বাবার দিকেই তাকিয়ে আছে, বাবার দিকেই তাকিয়ে আছে।
ও ঠাকুর দিদা দেখেনি এখনো চুল।
কালকে থেকে সব গুছিয়ে গেছে, রেডি করে রাখার চেষ্টা করছি যাতে আজকে না মানে আজকে অসুবিধা না হয়। তাও লাস্ট মোমেন্টে সেই তাড়াহুড়ো তাড়াহুড়ো হয়েই যায়, বাচ্চা নিয়ে যা হয় তো লাস্ট মোমেন্টে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে হচ্ছিলো সব কিছু, তাই তখন আর finally ভালো করে ভিডিও করা হয়নি। সো আসার সময় একটুখানি টোটোতে ভিডিও করেছি, বাট এখানে এসে Annie কান্নাকাটি করছিলো, তোকে একটুখানি ঘুম পাড়িয়েছি, এখনও একটু ঘুমিয়ে নি। অ্যাকচুয়ালি না স্নান করার পরও ঘুমায়, তো সেটা তো আর হয়নি, তো ঘুম ঘুমানোর জন্যই কাজ ছিল, তো এখন একটু ঘুমাচ্ছে। আর এখানে মঠের পুজোটা হয়ে গেছে, পুজোটা হয়ে গেছে আর প্রসাদটা ওনারা আর কি থালায় সাজাচ্ছে, তো ওগুলো হচ্ছে, ততক্ষণ একটু ঘুমিয়ে নিক, তারপরে ও ঘুম থেকে উঠুক, তোমাদের ওকে ফাইনাল লুকটাও দেখিয়ে দেবো। শাড়ি পরেছে মেয়ে, মেয়েকে শাড়ি পরে কেরম লাগছে না লাগছে, তারপর যা হচ্ছে সেটাও তোমরা ভিডিওতে দেখতে পাবে। এখন আপাতত এই যে এখানে সবাই বসে আছে, আমাদের সাথে সাথে আরেকটাও অন্নপ্রাশন রয়েছে, দুটো বাচ্চার অন্নপ্রাশন হবে। ওই যে ওই বাচ্চাটাও ঘুরছে, এই যে Annie এখন ঘুমাচ্ছে দিদুনের কোলে, সবাই এসে গেছে, মা, মামি, ছোট দিদা, দিদা, ছোট দিদা, দিদা, মাসি, ওইদিকে আছে অর্ক ভাই, মামা, সুমিতা, সবাই এসে গেছে। শুধু ওনারা জোগাড় করছে, জোগাড় হয়ে গেলে অ্যানির মুখে প্রসাদ দেওয়া হবে।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি ওম শান্তি।
ও উলু দাও, উলু দাও আবার।
হয়েছে
হয়েছে?
এই ধান দুর্বা দিয়ে দে একটু,
ও বাবা দে শুনছে।
ওটা দে।
হয়েছে না না
পরে ভয় পেয়ে যাচ্ছে।
এই মুকুট খুলে যাচ্ছে। না ভয় পায় না, ও আওয়াজ ভালোবাসে।
কয়েন টাকাটা কই? কয়েন টাকাটা কই?
আর দুবার দুবার দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ
বলছে কি খাচ্ছি রে ভাই, কি খাচ্ছি?
শুনবে এই তো এই যা করে না করে না হ্যাঁ
এ
এই মুকুট খুলে যাচ্ছে বারবার। তার মুকুটটা ধরি আমি।
এই যে না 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 না
আরে মুকুট এখন লাগবে না, পরে
এই তো কাদু কাদু করে
খাওয়ার সময় এখন
এই যে আরেকটু
না,
খাচ্ছে।
আরেকটু আরেকটু এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সোনামা সোনামা
এ
খাচ্ছে, ভালোই খাচ্ছে। টেস্টটা অন্যরকম লাগছে না? একটা রুমাল, একটা রুমাল।
এই যে এই যে
ওরে বাবা রে। এই তো খেয়ে নাও, খেয়ে নাও। এই তো শোনো মা, খেয়ে নাও।
ও তাকাচ্ছে এবার কোন সব লোকগুলো গেল কই?
না না না
খাও।
করে দাও বাবা, হ্যাঁ হ্যাঁ।
খাও, কাঁদবে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, না না না, কাঁদতে নেই, কাঁদতে নেই, কাঁদতে নেই।
কাঁদবি
আসলে ঘুমোচ্ছিল বলেই কাঁদে, ঘুমটা হয়নি
কাঁদলেই হলো,
ঝাল ঝাল
তো।
ঝাল দিলেই লাগবে
বাবালে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
একদম, চিল্লাবে একদম।
টেস্ট
আচ্ছা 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 আচ্ছা।
এই
না না, কাঁদতে নেই, কাঁদতে নেই।
এই যে এই যে এই যে আয় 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 সোনামা সোনামা। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, শুধু ঝাল খাইয়ে দিচ্ছে, লঙ্কা দিচ্ছে, ঝাল দিচ্ছে।
আজকে আমার নাতনির মুখে প্রসাদ হয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই যে ওই যে দেখো দেখো পা দেখো দেখো, ওই যে আচ্ছা, না না, এটা না, এটা না, এটা না, ফুলটা না, ফুলটা না, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এই এই যে এটা ধরো, ব্যাস।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আসো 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 আসো, এই যে লে বাবা লে বাবা লে বাবা।
শোনো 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 শোনো, হয়েছে?
না খাই দি, ঝাল লাগবে।
আচ্ছা আচ্ছা, দাও দাও।
বাবা
এই যে শোনা শোনা শোনা,
সবাই কি খাওয়াচ্ছে।
না না, মিষ্টি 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 দেবে না, মিষ্টি দেবে না, হ্যাঁ হ্যাঁ, মিষ্টি দেবে না,
এটা মিষ্টি মিষ্টি
না বাস বাস বাস,
রুমালটা
হয়ে গেছে হয়ে গেছে।
মিষ্টি খাবে না বললি হলো।
না, আচ্ছা, এই তো,
হুম, তবে মিষ্টি খুব একটা পছন্দ হবে না।
কি হয়েছে? কাঁদে না, কাঁদে না মামা, কাঁদে না, কাঁদে না।
না না, জল
জল খেয়ে নাও,
ও হুজুরের দিকে
জল খা,
জল খেয়ে নাও,
তাকিয়ে আছে,
আরে জল খা,
জল দাঁড়িয়ে গেছে।
জল খাও, জল খাও,
দাঁড়িয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই যে এই যে একটু জল, আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না, এই যে এই যে এই যে এই যে এই যে,
বকবে না, জল খা, জল খা, জল খা।
দাঁড়িয়ে পড়েছে।
না, একটু জল খেয়ে নাও,
মুখের দিকে তাকালে কি হবে? জল খা,
নাও, একটু একটু, বাস বাস, হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
একদম কাঁদবি না।
শোনা শোনা শোনা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
তুমি টাকাটা নাও, টাকাটা করে খাও।
এবার তুমি একটু খাই দিয়ে ওকে ই করে দাও, পায়েস একটু দিয়ে দাও শুধু।
তিনবার করে একদম আমাদেরকে তাকায়
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে,
হ্যাঁ,
দাদু দিচ্ছে, চুপ করে আছে।
না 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 না, এই যে এই যে শোনা মা, এই যে এই যে এই যে এই যে এই যে, আচ্ছা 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 আচ্ছা,
না না, আরেকটা আরেকটা
দাঁড়িয়ে পড়ছে রেগে মেগে।
না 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 না, এই যে এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
আসলে এইসব ও খায়নি তো।
ওটা রাখো, রাখো,
এই থালা নিয়ে আসা। হ্যাঁ, ওই থালা, এই থালাটায় হাত দেবে।
হ্যালো হ্যালো,
জল দাও,
থালার মধ্যে রাখো, দেখাতে হয়।
ও এখনো হাত দেবে, ও এখন খেয়ে দেওয়া ও
এই থালাটা, এই থালাটা দাঁড়া, এই থালাটা দিতে হবে।
ব্যাস ঠান্ডা।
হয়েছে?
যে কি নেবে নাও, কোনটি নাও, নাও কোনটা নেবে
এই যে এই যে নাও আমার, এই যে এই যে এই যে শোনা মা, আমার এই যে এই যে এই যে এগুলো নাও, হ্যাঁ নাও নাও, নেবে নেবে নেবে, দাঁড়াও
নাও, আমাকেই দেখছে। না কোনটা নেবে না, দোয়াতি ধরেছে।
দাঁড়াও,
দোয়াতি ধরলো,
হ্যাঁ,
হ্যাঁ দোয়াতি ধরলো। হ্যাঁ তুমি তুমি লেখাপড়া করবে তার মানে বোঝা যাচ্ছে না।
ওই ওই হাতটাকে সামনে করে দাও, ওই হাতটাকে সামনে করে দাও। হ্যাঁ, এবার দু হাত দিয়ে দেখাতে হবে। নাও নাও নাও, নিয়ে নাও, নিয়ে নাও, তুমি নিয়ে নাও, নাও নাও, কোনটা নেবে নাও। হ্যাঁ, বাহ, পেন দোয়াত,
ও দোয়ারটাই নিচ্ছে, ওই তো পেন ধরেছে।
পেন দোয়াতি ধরছে।
পেনকে ভালোভাবেই ধরেছে। দেখ, আসল হাতটা তো পিছনে ছিল, ও তো হাত পিছনে ছিল, ধরবে কি করে?
বাবা এক হাতে দোয়াতে নিয়ে এক হাতে পেন।
সরস্বতী, সরস্বতীর একেবারে ইয়ে বাবা
ওই তো বই খাতা সব।
বই খাতা ধরেছে, এ ইয়ে ধরলো, লেখাপড়া হয়ে গেছে।
হুম, এই যে সবাই এখন এখানে খেতে বসেছে, খাওয়া দাওয়া হচ্ছে। এই দেখ,
এই যে, এই যে বাবা, আমার এখন ফোন দেখে তুমি ফোন দেখো।
চলো আমরা চলে যাই, অসুবিধা। সবাই খেতে বসেছে, আমি আর মেয়ে এখন ঘুরছি। সবার খাওয়া হলে ওকে কেউ ধরবে, তারপর আমি খেয়ে নেবো। আর এই যে শাড়ি টাড়ি পরে এত ইরিটেশন হচ্ছিলো, সেজন্য শাড়ি খুলে দিয়েছি, একদম নর্মাল জামা পরিয়ে দিয়েছি। এখন একটু তাও চুপচাপ আছে। তো একটা ভাইয়ের অন্নপ্রাশন হয়েছে, এই দেখো, হুম দেখো,
ওই দেখ, দেখ দেখাচ্ছে, দেখ, ওই দেখ, ওই দেখ, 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 দেখ কে এসছে বাবা, দেখ আরেকজন, আরেকজন দেখ, তোর ফ্রেন্ড, ওটা ফ্রেন্ড, ওই দেখ ফ্রেন্ড, এই সানা ফ্রেন্ড বাবু, এই দেখ দাঁড়িয়ে, ওই দেখ, ওই দেখ ফ্রেন্ড, ওই মা গো, ও দেখো ওকে ধরবে, তোকে কে ধরবে, তোমাকে কে ধরবে, তুমি ওকে ধরবে।
দেখেছো? হ্যাঁ ফ্রেন্ড। কি যাবি ওর কাছে? ওরে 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 ওরে, এই না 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 না, তুই তো পড়ে যাবি, দাঁড়া দাঁড়া। সবার খাওয়া দাওয়া ডান, সবাই অনেকক্ষণ বসে গল্পটা লাগলো যে অনেকক্ষণ ধরে সবাই মিলে গল্প করা হলো। এখন অর্করা গেছে টোটো আনতে, টোটো এলে আমরা বেরিয়ে যাব। আর বোন তো আসেনি, লুডো বরফির সাথে ছিল, বোন একটু আগেই এসেছে, এখন মাসির সাথেই ঘুরছে।
দাদা, দাদাকে বাই বাই করে দাও।
খাওয়া নেই, ঘুম নেই, কিচ্ছু নেই, এই চলছে সকাল দিয়ে।
না না, ওর ঘুম। কি হলো?
এবার মনে হয় ঘুমাবে।
কি ব্লগ হচ্ছে? ও আচ্ছা আচ্ছা।
মাসি কি কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ, বাবা বাবা নেকি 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 হয় না, তুই গান শিখবি?
হ্যাঁ আ ও ও হ্যাঁ, রোজ সকালে উঠে রেয়াজ করে, গান শেখাতে হবে।
এই ও গান শেখালেই ভালো হবে। দাঁড়িয়ে আছে দাদা, গান শুনছে, বলছি চল, দাদা গান শুনছে।
হুম হ্যাঁ
অমনি নাটক শুরু।
ওই কি হয়েছে?
হুম হ্যাঁ।
ব্যাগ নেবে তুমি?
হ্যাঁ।
এই নাও।
ব্যাগ দাও, ব্যাগ নাও, এ নাও, এ নাও।
ও তো নিচ্ছে রে ব্যাগ না হাত বাড়াচ্ছে
ব্যাগ না, আমি দেখি তুই এই জিনিসটা কেমন। এইটা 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 এইটা।
শিখে যাচ্ছে এখন থেকে সব। ওই দেখ কানে দুটো টিপ পড়ে দিয়েছে
কানে কপালে।
হ্যাঁ, টোটো করে যাবে।
ও দিদুনকে দেখছে, বড় মা, ওর বাবার দিদুন, ওর বড় মা।
হ্যাঁ তো তোমরা নাতি ঘরে পুতি দিয়ে পুতি দেখে গেলে। হ্যাঁ,
নাতি পুতি
নাতি পুতি
পুতি
এটা কি সমীর আসছে নাকি?
না
হ্যাঁ,
ভাত খেয়েছো?
এই দেখছি যত কান্নাকাটি খাবার সময় হচ্ছে।
এখন তো চুপ করে দেখছি। হ্যাঁ, তখন ঘুমটা হয়নি তো, ঘুমটা অফ ছিল।
হ্যাঁ
দেখো
বলো,
কিছু একটা বলবে, চোখ বড় বড় করে
দেখছি কেন গুলগুল করে দেখছে, গুলো করে দেখছে টোটো করে।
কোথায় গেছিলে? ভাতু খেতে?
ও ফোন দেখছে এবার মোবাইল।
এই বাবা,
অভ্যাস হয়ে গেছে না, ওরকম দেখে তার মা করে।
হ্যাঁ দেখো না,
ডাক্তার মাসি একটু অ্যাটেন্ড করেছে, তাও ভালো। হ্যাঁ, সব ব্যাপারে মাসি বাদ থাকে।
হ্যাঁ তাই
সব গুলগুলো সব দিকে দেখছে। তা বাবা, এটা কি বাড়িটার কি অবস্থা, জলে ভরে পেয়ে দেখো এখন জল দেখো।
রাস্তার কি হয় দেখ না, ওই দেখ কি এত জল কেন?
আহ জল এখনো জল নামিনি। হ্যাঁ মা, এখনো জল হচ্ছে বাবা, এখানে জল নামেনি।
কোথায় গঙ্গা আছে?
Annie, Annie, ও Annie, হরি বাবলি।
দেখেছো দেখেছো?
ওরা না যারা পরে ছেলের মুখে প্রসাদ দিতে, ওরা ধান দুবোই ভুলে গেছে।
না।
Two hours later.
বাড়ি এসে একজন এখন ঠ্যাং খাচ্ছে, নিজের পা খাচ্ছে নিজেই। এলো, এসে একটু ওকে ফ্রেশ করে দিলাম, দিয়ে তারপর দোদো খেয়েছে, খেয়ে এখন খেলু খেলু করছে। সেই সকালে সাতটার সময় উঠেছিস, তারপর একটু ঘুমালি, তাও বেশিক্ষণ মঠে গিয়ে তো একটু ঘুমিয়েছিল, তাও বেশিক্ষণ ঘুমায়নি। ও ঘুমিয়েছে আধ ঘন্টা মতো হবে, তারপরে ওর মুখে প্রসাদ দেওয়ার সময় হয়ে গেছিলো, তাই ওকে তুলে দেওয়া হয়েছে। আর ওই কাঁচা ঘুম থেকে তুলে দেওয়া হয়েছে বলেই পুরো প্রসাদ খাওয়ার সময়টাতে সমানে কান্নাকাটি করেছে। তারপর আবার মেয়ের চোখে ঘুম নেই, তারপর হয়ে যাওয়ার পর বললাম, চেষ্টা করলাম ঘুম পাড়ানো, তারপর আর ঘুম নেই, তারপর দিয়ে এখন অবধি ঘুমায়নি, চলছে। এই চলছে, এই চলছে, বম্মাসি চলছে। আমি ভাবলাম তুমি সুন্দর করে শাড়িটা পরেছো, সবাইকে একটু সুন্দর করে তোমাকে দেখাবো, আর সেই সুযোগই হলো না, আর সেই সুযোগই হলো না। ওরে বাবালে, ওরে বাবালে, কী করবি তুই? হাত নিয়ে কী করবি? হাত ওগুলো খাবি, চুড়ি খাবি? বাবা, তোর ঘুম পাইনি, আমার ঘুম পেয়ে গেছে। ও চোখো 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 ও চোখো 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 ও চোখো চোখো চোখো। হ্যাঁ হ্যাঁ খেয়েছে।
কত আমি দৌড়ে দৌড়ে গেছি।
আবার ঠাম্মিকে দেখ, আবার
দৌড়ে দৌড়ে গেছি।
ওর থেকেও টাম্মি বেশি টায়ার্ড হয়ে গেছে।
না না, সব ওর জামা কাপড়গুলো আছে না, হুম,
এগুলো ছাদে ছিল না? আর তুমি রেখে দাও, রেখে দাও, আমি গুছিয়ে নেবো। থাক, ও পুরো এলোমেলো এমনি হয়ে আছে, থাক, ওই জায়গাটা পুরোই গোছাতে হবে।
এই এইটা সকালবেলা ও ফেলে দিয়েছি, এই এইটার মধ্যে ঝুলিয়ে রেখেছে, এটার মধ্যে।
সবাই তো মঠ থেকেই রিটার্ন চলে গেছিলো, শুধু মাসি আমাদের সাথে এসেছিলো বাড়িতে। মাসিও ওই সাড়ে পাঁচটা ছটা নাগাদ করে বাড়ি চলে গেছে। আর আজকে আমাদের ডিনার এখন প্রিপেয়ার হচ্ছে মিক্স একটা ভাজা, তো এটা দিয়ে রুটি খাওয়া হবে। সো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। I hope আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।